আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, যখন আমরা কলেজ লাইফে ইন্টার করি তখনই আমাদের মনের ভিতরে নানান প্রশ্ন খচখচানি দিতে থাকে, নানান প্রশ্ন উকি দিতে থাকে যে আমি চাকরি খুঁজবো নাকি ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করব। আর এই কারণে এই প্রশ্নগুলা উকি দিতে থাকে যে আমাদের দেশে বর্তমানে চাকরির বাজার এমন হয়ে গেছে যে সরকারি চাকরি তো পাওয়া দূরের কথা, বেসরকারি যে চাকরিগুলা আছে ওই চাকরিগুলাতেও স্কিল্ড লোকের কদর অনেক বেশি, আর কিছু কিছু ক্ষেত্রে আনস্কিল্ড লোক নিয়োগ দেওয়া হয়ে থাকলেও তাদের স্যালারি খুবই কম হয়ে থাকে এবং প্রয়োজন শেষ হয়ে গেলে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়। এই কারণেই আমাদের মাথার ভিতর বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসতে থাকে যে ব্যবসায়ী তাহলে শুরু করে দে। আর এটা সবচাইতে ভালো হয় আপনি যদি ব্যবসা স্টুডেন্ট লাইফ থেকে শুরু করতে পারেন। আপনি ছোটোখাটো একটা পার্ট টাইম ব্যবসা শুরু করেন, অভ্যস্ত হন যে আমি ব্যবসা করব, ব্যবসা করার অভ্যাসটা মাথার ভিতরে ঢুকাইতে হবে। আর যদি এরকম না করেন, লেখাপড়া শেষ করে যখন চাকরি খুঁজে না পাবেন তখন হুটহাট করে ব্যবসা করাটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আর এই সমস্ত কথা চিন্তা ভাবনা করে আপনাদের জন্য আজকে আমি তিনটি এভারগ্রিন বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, যা সারা জীবন কখনোই বন্ধ হবে না। আর বর্তমানে এই ব্যবসাগুলা খুবই রানিং ব্যবসা, কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। আপনাদের জন্য যে তিনটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, হতে পারে এইখান থেকে যে কোনো একটি ব্যবসা আপনাদের জন্য। মৌমাছি পালন এক নম্বরে থাকবে। করোনা মহামারীর পর থেকে আমাদের দেশে কিন্তু মধুর চাহিদা বেড়ে গেছে, বিশেষ করে অথেন্টিক যে খাবারগুলা, এই যে অথেন্টিক খাবারের চাহিদা এমনিতেই বেড়ে গেছে, তার মধ্যে মধুটা অন্যতম। তাই মৌমাছি মধুর যেমন চাহিদা বেড়েছে, মৌচাষিও অনেক বৃদ্ধি পেয়েছে। আর এই যুগের সাথে তাল মিলিয়ে আপনি নিজেও মৌচাষি হয়ে যেতে পারেন। এটা আপনি আপনার ঘরে বসেও করতে পারেন। ছোট্ট মাত্র 5টি মৌ মৌ বক্স নিয়ে আপনি মৌচাষ শুরু করে দিতে পারেন। তবে হুটহাট করে এই ব্যবসাটা শুরু করা যাবে না। এই ব্যবসাটা করতে হলে আপনাকে প্রথম মৌচাষের প্রশিক্ষণ নিতে হবে। মাত্র 2 মাসের প্রশিক্ষণে আপনি একজন দক্ষ মৌচাষী হয়ে যেতে পারেন। আর এই মৌচাষ মধুর ব্যবসাটা করতে হলে, মৌচাষ করতে হলে মাত্র 50,000 টাকা পুঁজি অনেক বেশি। এই পুঁজি নিয়ে আপনি এই মৌচাষের ব্যবসাটা শুরু করে দিতে পারেন। আর আপনি এই মৌ বক্স বা অন্যান্য কাঁচামাল কোত্থেকে পাবেন, আপনি যেখান থেকে প্রশিক্ষণ নেবেন তারাই আপনাকে দিয়ে দিবে, অথবা তাদের কাছে না থাকলেও কোত্থেকে সংগ্রহ করবেন তারা এই ঠিকানাগুলো আপনাকে দিয়ে দিবে। এই সহযোগিতাটা আপনি পেয়ে যাবেন। তাই এই মৌ চাষ এবং মধু বিক্রি করার ব্যবসাটা আপনি খুব তাড়াতাড়ি শুরু করে দিতে পারেন। তবে মৌ বক্স কিনতে গেলে আপনি নর্মাল মৌ বক্স না নিয়ে, যেমন তুরস্কের একটা মৌ বক্স পাওয়া যায়, 10 কেজি মধু সংগ্রহ করা যায় ওইখান থেকে। আপনি যদি ওই টাইপের কোনো মৌ বক্স দিয়ে মৌ চাষ শুরু করেন আপনার জন্য ভালো হবে এবং আপনার ব্যবসা খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর এই ব্যবসাটা খুবই সহজ, আপনি একবার ট্রায়াল দিয়ে দেখতে পারেন। একবার 2 মাস নাইলে নষ্ট করলেন আপনার জীবন থেকে, 2 মাস প্রশিক্ষণ নিয়ে একবার চেষ্টা করে দেখেন, আপনি পারবেন ইনশাল্লাহ। 2 নম্বরে আসবে মুদিমালের পাইকারি ব্যবসা। মুদিমালের পাইকারি ব্যবসা কেন বললাম দোকান না বলে? আপনি ইচ্ছা করলে মুদিমালটা দোকান ছাড়াও ব্যবসা করতে পারেন অথবা দোকান নিয়েও ব্যবসা করতে পারেন। এই ব্যবসাটা শুরু করার আগে আপনাকে জানতে হবে মুদিমালের পাইকারি ব্যবসাটা কি। যেমন চাল, ডাল, লবণ, চিনি, তেল, চানাচুর, বিস্কুট ইত্যাদি মুদি মালের যত আইটেম আছে সবগুলো আইটেম আপনার দোকানে থাকবে এবং এই পণ্যগুলা আপনি আপনার গোডাউনজাত করে রাখবেন। খুচরা ব্যবসায়ীরা আপনার কাছ থেকে নিয়ে তারা পাইকারি নিয়ে তারা খুচরা বিক্রি করবে। এটাকে বলে মুদিমালের পাইকারি ব্যবসা। মুদিমালের পাইকারি ব্যবসা করতে হলে আপনার কি কি দরকার হতে পারে? মুদিমালের পাইকারি ব্যবসা করতে হলে আপনি যদি দোকান দিয়ে করেন তাহলে আপনার 400 থেকে 500 স্কোয়ার ফিটের একটি গুদাম ঘর লাগবে। আর ট্রেড লাইসেন্স তো অবশ্যই লাগবে। পুঁজি যদি ছোট আকারে করেন, আমি শুরুতেই বলবো আপনি ছোট আকারে শুরু করেন, ব্যবসাটা আগে শিখবেন তারপরে করবেন। ছোট দিয়ে শুরু করেন, যদি দেখেন যে না, ব্যবসাটা ভালো হচ্ছে, আপনি ব্যবসাটা গ্রো করাতে পারছেন, তখন আপনি ইচ্ছামতো পুঁজি ইনভেস্ট করবেন, কেউ আপনাকে বাধা দিবে না। তবে শুরুটা আপনি প্রধান প্রধান কিছু আইটেম আছে, এগুলা নিয়ে আপনি শুরু করলে আপনার জন্য খুব ভালো হবে। মুদি পণ্যগুলা কিভাবে সংগ্রহ করবেন? মুদি পণ্যগুলা যেমন ধরেন চাল আছে, ডাল আছে, এগুলা আপনি এই চাল বা ডালের মিল থেকে সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার লাভের অঙ্ক অনেক বেশি হবে। তেলের মিল থেকে সংগ্রহ করবেন, চিনিগুলা চিনির কোম্পানি বা চিনির বড় হোলসেলার বা ইম্পোর্টারের কাছ থেকে চিনি সংগ্রহ করবেন, তাহলে দেখবেন যে আপনার লাভের অঙ্ক অনেক বেড়ে গেছে। তবে আপনি বড় মাপের গোডাউন নিয়ে করলে 8 থেকে 10 লাখ টাকা পুঁজি লাগবে। আপনি যখন বড় বড় একটা গোডাউন নিয়ে করবেন, তখন আপনি আপনি কোম্পানির যে মালগুলো আছে, যেমন সাবান বা প্যাকেটজাত তেল, বিস্কুট, চানাচুর, এই জাতীয় মুদি পণ্যের অন্যান্য যত আইটেমে আছে সবগুলো আইটেমই আপনার দোকানে থাকবে। আর সবগুলো আইটেম যখন থাকবে তখন 8 থেকে 10 লাখ টাকা পুঁজি আপনার লাগবেই লাগবে। এরপরে আপনি যে সমস্ত কনজিউমার আইটেম আছে, এই আইটেমগুলো আপনি ইচ্ছা করলে কোম্পানি থেকে নিতে পারেন, অথবা কোম্পানির অনুমোদিত ডিলারের কাছ থেকে যদি মালগুলা নিয়ে বিক্রি করেন তাহলে আপনার প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। তাই এই মুদি দোকানের ব্যবসার চিন্তা ভাবনা আপনি খুব অল্প সময়ের মধ্যে শুরু করে দিতে পারেন। আর যদি এত টাকা পুঁজি না থাকে তাহলে আপনি অল্প টাকা পুঁজি নিয়েও এই ব্যবসাটা করতে পারেন। আপনি 5,000 টাকা দিয়েও শুরু করতে পারেন। তাহলে কইবেন যে 8 লাখ 10 লাখ টাকার আইডিয়া দিলেন, 5,000 টাকা দিয়ে মুদি মালের ব্যবসা কিভাবে করব। আপনি চক বাজারে চলে যান 5,000 টাকা নিয়ে, মুদি দোকানে আগে দেখেন যে কি কি আইটেমগুলা রানিং এবং হকাররা দেয়, ওই আইটেমগুলো আপনি নিয়ে আসেন। 5,000 টাকার মাল নিয়ে আসেন, আপনার পার্শ্ববর্তী দুই একটা দোকানে মালগুলা দিয়ে দেন, দেখেন আপনার প্রফিট কিরকম থাকে। এরপরে এই টাকা কালেকশন করে আবার মাল নিয়ে আসেন, ঘন ঘন যাতায়াত করতে থাকেন, দেখেন পুঁজি একটু বৃদ্ধি পেলে তারপরে আপনি একটা কাভার ভ্যান নিয়ে ব্যবসাটা শুরু করেন। এরপরে দেখলেন যে 4-5 লাখ টাকা পুঁজি হয়ে গেছে, তারপরে আপনি একটা দোকান নিয়ে, একটা গোডাউন নিয়ে স্থায়ীভাবে এই ব্যবসাটা করতে পারবেন। আর এই ব্যবসা কোনো মাইন নাই, এই ব্যবসায় লস নাই। কারণ আপনি যদি বাকি দেন তাহলে লসের সম্ভাবনা থাকে। আপনি যদি এই ব্যবসাটা বাকি না দেন, এই মালগুলা বাকিতে না বিক্রি করেন, তাহলে লসের কোনো সম্ভাবনাই নাই। আর এই ব্যবসাতে প্রফিট মার্জিন অনেক ভালো।
কিয়ামত পর্যন্ত এই ব্যবসা চলবে। তাই আপনি এই ব্যবসাটা শুরু করে দেন। সবচাইতে সহজ, সবচাইতে রানিং এই ব্যবসা। তাই আমি বলবো যে এই ব্যবসাটা আপনি ইচ্ছা করলে আগামীকালকে থেকেই শুরু করে দিতে পারেন। 3 নম্বরে আসবে রেস্টুরেন্ট ব্যবসা। রেস্টুরেন্ট ব্যবসার আইডিয়া আমার চ্যানেলে আরও দেওয়া আছে। আপনার যদি আমার এই আইডিয়াটা ভালো না লাগে তাহলে আপনি আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, ঘুরে দেখে আসেন। রেস্টুরেন্ট ব্যবসার পুরোপুরি আইডিয়া ওইখানে দেওয়া আছে। আর একটা ভাইরাল ব্যবসা, ভাইরাল আইটেমের ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা। বর্তমানে এমন যুগ চলতেছে যে মানুষ বাসায় খাবার খাওয়ার চেয়ে রেস্টুরেন্টে খাওয়াটা খুব বেশি পছন্দ করে। তবে হ্যাঁ, আপনার রেস্টুরেন্টের কুক আপনার ভালো হওয়া লাগবে। রেস্টুরেন্টের আপনার রেস্টুরেন্ট থাকবে সাজানো গোছানো, আপনার সবকিছু পরিবেশ ভালো থাকা লাগবে, ব্যবহার ভালো থাকা লাগবে এবং বাবুর্চি ভালো থাকা লাগবে। তাহলেই দেখবেন যে আপনার রেস্টুরেন্ট খুব বেশি রানিং হয়ে গেছে। আপনি এক সময় আপনি যদি একাও শুরু করেন, এক সময় দেখবেন যে আপনার এই ব্যবসাটা বৃদ্ধি পেতে পেতে অনেক লোক নিয়োগ দিয়ে ফেলেছেন এবং 100-200 স্কোয়ার ফিট দিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন, দেখেন যে 1000 স্কোয়ার ফিট দোকানেও আপনার জায়গা দিতে পারবেন না লোকের। তাই এই ব্যবসাটা আপনি একটু চিন্তা ভাবনা করেন, করে আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটাও শুরু করতে পারেন। আমার এই আইডিয়াটি যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।